বন্ধুরা, সবারই গাছগুলো রেডি করা হয়ে গেছে, যাদেরও অর্ডার কিন্তু আমি পেয়েছি। আমি চাইছি যে কালী পুজোর আগে সবার কাছে যেন গাছগুলো পৌঁছে যায়, এটাই আমি সবথেকে মানে আমার এটাই টেনশন, কারণ কি ট্রান্সপোর্টে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। আর সত্যিকারের দুর্গাপুজোর পরে অনেক সমস্যা হয়েছে গাছগুলোকে অ্যাভেলেবেল করাই। রেয়ার অনেক ভ্যারাইটি সিলেক্ট করেছে, এখানে অনেক রকমের ভ্যারাইটিস আছে। আর আমি যখন পার্সেলগুলো প্যাকিং করার ভিডিও দেবো আপনাদের সঙ্গে, তখন কিন্তু সব ফটোগুলো দেবো, ছবি যে কি কি গাছের ফুল সিলেক্ট করেছে। অবশ্য বেশিরভাগই গাছের ফুল কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বা কুড়িও দেখতে পাচ্ছেন, তো আপনাদের একটা আইডিয়াও হচ্ছে যে কোন কোন গাছ। লক্ষ্মী জবা এটা দেখে নিন, কুড়ি আছে। তাছাড়া এখানে যে লয়ন টেল বা ঝুমকো জবা বলা হয়, অরেঞ্জ কালারের অনেক রকমের ভ্যারাইটিস নিয়েছে। টেকোমা দেখুন গাছে ফুল কিভাবে ভর্তি, মানে এত সুন্দর গাছ পাঠানো হয়। তো অনেক অনেক ভালো কন্ডিশনের গাছ পাঠানোর চেষ্টা করি। এই রঙ্গন গাছটা হলুদ, আর হলুদ রঙ্গন আছে, আর একটা সাদা রঙ্গনও নিয়েছে। হলুদটা কিছুদিন আগে ফুল ছিল, তো খুব ভালো কন্ডিশনেরই গাছ পাঠানো হচ্ছে। আর এখানে দেখুন এই বাগান বিলাসটা অনেকটা বড় গাছ, ছোট গাছ আমি পাইনি, তো বড় গাছই আমি এখানে পাঠিয়ে দিচ্ছি। আর ভীষণ ভালো কন্ডিশন, এটা থোকা অরেঞ্জ। আর এইটা তো দেখুন রঙ্গন গাছটা, এটা আমি ডাল থেকে চারাই করেছিলাম, তো এটাও পাঠিয়ে দিচ্ছি। মানে খুব ভালো ভালো গাছগুলো পাঠানো হচ্ছে। আর চেষ্টা করছি যে সব রেয়ার ভ্যারাইটি যারাও যা চেয়েছে সবই পেয়ে গেছি, আর সবই মোটামুটি দেওয়া হচ্ছে। দেখুন গোলাপি রঙ্গন আছে, এটা কৃষ্ণ কমল যেটা বলা হয় বা রাখি ফুলও বলা হয় এটাকে, এটা পার্পল কালারের। তাছাড়া দেখুন এখানে আমাদের থোকা অরেঞ্জ বা তার সঙ্গে আমাদের ভেন্ডি জবা, নীল টগর, সব রকমের গাছই কিন্তু মোটামুটি সব গাছেই ফুল দেখতে পাচ্ছেন আপনারা। তো বুঝতেই পারছেন কত ভালো ভালো ভ্যারাইটিস আছে আমাদের কাছে। আপনারাও যদি কিনতে চাইছেন কিছু শর্টস ভিডিও পুরনো দেখে নেবেন, আমার ফোন নম্বর পেয়ে যাবেন। এটাতেও একটা ভেন্ডি জবা নিয়েছে। তো অনেক অনেক অর্ডার এসেছে, সব পেন্ডিং আমার কাছে রাখাই আছে গাছগুলো। আর এখানে ছটা গাছ নিয়েছে কাস্টমার, আর তার মধ্যে বলেছে চারটে পর্চুলাকা আপনার ইচ্ছা মতো দিয়ে দেবেন, যে কালারও ভালো আছে। তা আমি আমার নিজের ইচ্ছাতেই দিয়ে দিচ্ছি এখানে, মানে কেউ যদি বলে আপনার পছন্দের দিয়ে দিন, তাহলে ভালোই দেওয়ার চেষ্টা থাকে সব সময়। আর সবাই ভিউয়ার্স আর সবাই আমাকে সত্যিকারেরই অনেক অনেক ভালোবাসাই দেখায়, আর অনেক ভালোভাবে কথাও বলে। আর যাই হোক, এখানে অরেঞ্জ কালারের যে জবা থাকে সিঙ্গেল প্যাটেলের, এটারও অর্ডার আছে। তো আপনারাও অর্ডার করতে পারবেন বাড়ি বসে। এরকম সুন্দর সুন্দর গাছ কিনতে হলে অবশ্যই মেসেজ করবেন, কল করার কোনো দরকার নেই। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।